হাই বন্ধুরা, আজকে আমরা এসেছি বুলুনি ক্যাম্পে বাগদা বিচ। আমাদের রুমটা দেখে না আমাদের। হাই বন্ধুরা, চলো রুমে দেখি, চলো। একটা বিছানা, একটা বিছানা, একটা এসি, একটা ফ্যান, একটা বাথরুম। বাথরুমটা দেখি না, চলো বাথরুম, এই নাও বাথরুম। এই দেখো বাথরুমে মগ, বেসিন, সাবান, টয়লেট এগুলো আছে। চলো এবার ওটা হচ্ছে ফিট। হাই বন্ধুরা, এই দেখো পরিবেশটা দেখে না কত সুন্দর, এই দেখো। হাই বন্ধুরা, বাইরে তো দেখে না কত সুন্দর, রাত্রেবেলা ভালো দেখাবে, তোমাদের দেখাবো। আমরা এসেছি বুলুনি ক্যাম্পে বাগদা বিচ। আমরা এখন এসে যাচ্ছি একটু ওই যে সমুদ্রের ধারে, তারপরে আমরা যাবো ওই যে খেতে স্নান ফান করে। বাবা মামা পিছনে, ও সামনে।
ঠিক আছে, রেখে দাও।
চল আমরা রেখে দিই, চলো আমরা এখন স্নান করতে।
সোনাকে দাঁড়িয়ে ছবি তোলো। সোনা, তিনজনের একটা ছবি তুলবা। আরে আরে বলতে হবে তো যে সমুদ্রে এসেছি। ঠিক আছে, চলে যাবে জলে। চলো চলে যাবে।
বন্ধুরা, আমরা দোলনায় তুলছি, কত মজা করছি, তোমরা দেখতে থাকো।
আসো।
আমি সেই বুলুনি ক্যাম্পে এসেছি, বাগদা বিচ। চলো আমরা সাথে আমাদের রাত্রিবেলাতে কেমন লাগছে।
আমি এক্ষুনি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। দেখো বনফায়ার হচ্ছে, সাথে মাংস পোড়া হচ্ছে, আমরা খেতে যাব। শিকা ভাত খাচ্ছি, আমরা ডান্সও করছি। বাইরের পরিবেশটা দেখে নাও, কত সুন্দর লাগছে। পরের দিন সকালবেলা আমরা ঘুরতে নৌকায় করে চলাই। আচ্ছা, বাইক চালিয়ে বিচে যাচ্ছি। আমি কেমন ডান্স করছি দেখো রাত্রিবেলা। যদি ভিডিওটা ভাল লাগে তাহলে অবশ্যই লাইক করে দাও।
1, 2, 3, 4.
বাগদা বিচ থেকে চলে এসেছি, কেমন মজা করলাম দেখলে। যদি ভাল লাগে আমার ভিডিওটা তখন লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। আর আমাদের আবার চ্যানেল হবে ভিডিও। Bye bye.